নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশির মার্চ মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই মার্চ মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। তুলারাশি জাতক জাতিকাদের জন্য মার্চ মাসটি অনুকূল থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। জীবনে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। চেষ্টা চালিয়ে গেলে সাফল্য লাভ করবেন। নিজের কার্যক্ষমতার জোরে সকলের থেকে এগিয়ে থাকবেন। তুলারাশি জাতক জাতিকাদের এই মাসে গাড়ি কেনার শুভযোগ রয়েছে। কোনো ভালো সম্পত্তি লাভেও সফল হবেন। ব্যক্তিগত জীবনে প্রেম বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনও ভালো থাকবে। আর্থিক দিক থেকে সময় অনুকূল। অতিরিক্ত ব্যয় সত্ত্বেও আয় ভালো হবে। তুলারাশির ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। যে সকল জাতক জাতিকারা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন, এই সময়ে তাদের বিদেশ যাত্রায় বিলম্ব যোগ রয়েছে। কেরিয়ারের দিক থেকে তুলারাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল থাকবে। এই রাশির চাকরিজীবী জাতক জাতিকারা ভালো পরিণাম লাভ করবেন। কর্মক্ষেত্রে নিজের পৃথক প্রতিভার কারণে সকলের নজরে পড়বেন। অন্যদের জন্য যে কাজ কঠিন সেটাই আপনারা সহজে সম্পন্ন করতে পারবেন। এর ফলে সকলের প্রশংসা লাভ করবেন। কর্মক্ষেত্রে প্রশংসার পাশাপাশি কোনো পুরস্কার দ্বারা সম্মানিত হবেন। তুলারাশির জাতক জাতিকাদের জন্য মার্চ মাসের দ্বিতীয়ার্ধ অধিক অনুকূল। কোনো ব্যবসা করলে এ সময় তার সম্প্রসারণ করতে পারবেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। কেরিয়ারে উন্নতির পথে অগ্রসর হবেন। আর্থিক দিক থেকে তুলারাশি জাতক জাতিকাদের মার্চ মাসের সূচনা খুবই ভালো। একাধিক উৎস থেকে ধন লাভ করতে পারবেন। শেয়ার বাজারে লগ্নির দ্বারা ভালো ধন লাভ করবেন। তবে এক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে এগিয়ে যাবেন। আয় বাড়বে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে ব্যয় বৃদ্ধির আশঙ্কা রয়েছে। দুশ্চিন্তার কোনো কারণ নেই। আয় ভালো হওয়ায় ব্যয়ের চাপ অনুভূত হবে না। স্বাস্থ্যের দিক থেকে তুলারাশির জাতক জাতিকাদের এই মাসটি কিছুটা দুর্বল। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেটের সমস্যা লেগে থাকতে পারে। চোখে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। খাদ্য এবং পানীয়র ক্ষেত্রে বিশেষ সতর্ক হন, তা না হলে লিভার প্রভাবিত হবে। তুলারাশির জাতক জাতিকারা খাওয়া দাওয়ায় অতিরিক্ত যত্ন নিন। প্রেম জীবনের জন্য মাসের সূচনা কিছুটা দুর্বল। এ সময় কিছু কটু কথা বলবেন যা প্রিয় মানুষকে কষ্ট দেবে। প্রেম জীবনে অবসাদ বাড়বে, কিন্তু মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে পরিস্থিতি উন্নত হবে। প্রিয় মানুষকে নিজের মনের কথা জানাবেন। আপনাদের মধ্যে সামঞ্জস্য ভালো থাকবে। প্রেম ও রোম্যান্স বৃদ্ধি পাবে। কোথাও ঘুরতে যেতে পারেন। অন্যদিকে তুলারাশির দম্পতিদের জন্য সময় অনুকূল। তুলারাশির জাতক জাতিকারা জীবনসঙ্গীর সহযোগিতায় সুখ, সম্পত্তি এবং সমৃদ্ধি লাভ করবেন।
এই রাশির অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের প্রবল যোগ রয়েছে। পারিবারিক দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাসটি শুভ। নতুন গাড়ি কিনতে পারেন, নতুন সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে। এর ফলে পরিবারে আনন্দের আগমন হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হতে পারে, যার ফলে সকলের আনাগোনা লেগে থাকবে। পারিবারিক জীবন সুখে কাটবে। ভাই বোনের সহযোগিতা লাভ করবেন। এই রাশির ব্যবসায়ীরা নিজের কাজে পরিবারের সহযোগিতা লাভ করবেন। মার্চ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, মার্চ মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।